ফুরফুরা দরবার শরীফ মুজাদ্দেদি ইত্তেহাদিয়া ফাউন্ডেশনের তরফ থেকে আমি পীরজাদা সাফেরী সিদ্দিকী, আমি ইসরায়েলের এ অন্যায় অরাজকতা, এ যুদ্ধের বিরুদ্ধে আমি কন্ডেম করছি, প্রতিবাদ করছি, ধিক্কার জানাচ্ছি। অনুরোধ করব অবিলম্বে অবিলম্বে এই ইসরায়েলি সন্ত্রাসদের যতগুলো পণ্য আছে এগুলো আমাদের বয়কট করতে হবে। পানি খেয়ে অনাহারে তারা এই পবিত্র মাস রমজান মাসে রোজা রাখছেন। ইসরায়েল আর কত নিরীহ অসহায় মাসুম বাচ্চাদের জীবন নেবে? বিগত দিন আমরা দেখেছি হাজার হাজার নিরীহ গাজা ফিলিস্তিনির মা বোন ছোট ছোট বাচ্চাদের শহীদ করেছে। এতে ওরা ক্ষান্ত হয়নি। চুক্তি হয়েছে যে আমরা যুদ্ধবিরতি করলাম, তারপরেও গত দুদিন আগে যেটা দেখলাম ইসরায়েলি সন্ত্রাসীরা যেভাবে ইস গাজার ভূখণ্ডে হামলা চালিয়ে নিরীহ অসহায় মাসুম বাচ্চাদের যেভাবে শহীদ করছে, একের পর এক আমার মায়েদের বাপাদের শহীদ করছে, এই পবিত্র মাস রমজান মাসে হাজার হাজার পরিবার আজকে তারা না খেয়ে পানি খেয়ে অনাহারে তারা এই পবিত্র মাস রমজান মাসে রোজা রাখছেন। আমরা দেখছিলাম একজন ইমাম মুয়াজ্জেম সাহেব আজান দিচ্ছেন, কাঁদতে কাঁদতে থত্তর থত্তর করে কাঁপছেন, কাঁদতে কাঁদতে আজান দিচ্ছেন। আর কত মুসলমানদের শেষ করার চক্রান্ত করবেন আপনারা? বিশেষ করে আমি আমার বিশ্ববাসীর কাছে, আমি আমার দেশবাসীর কাছে আমি অনুরোধ করব, এর বিরুদ্ধে আপনারা সোচ্চার হন, এর বিরুদ্ধে আপনারা আন্দোলন করুন। বিশেষ করে ফুরফুরা দরবার শরীফ মুজাদ্দেদি ইত্তেহাদিয়া ফাউন্ডেশনের তরফ থেকে আমি পীরজাদা সাফেরী সিদ্দিকী, আমি ইসরায়েলের এ অন্যায় অরাজকতা, এ যুদ্ধের বিরুদ্ধে আমি কন্ডেম করছি, প্রতিবাদ করছি, ধিক্কার জানাচ্ছি। এবং তার সাথে সাথে আমাদের তো, আমরা তো অসহায়, আমরা ইসরায়েলি মুসলমানদের পাশে, গাজার মুসলমানদের পাশে গিয়ে আমরা দাঁড়িয়ে আমরা তো যুদ্ধ করতে পারবো না, আমরা লড়াই করতে পারবো না। তবে এটুকু আমরা দেশ দেশবাসী হিসাবে, আমরা মুসলমান মুসলমান হিসাবে আমরা এটুকু করতে পারি যে অসহায় নিপীড়িত অসহায় গাজা ফিলিস্তিনি মুসলমানদের জন্য এই পবিত্র মাস রমজান মাসে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমরা দোয়া চাইব। তার সাথে সাথে ইফতার মাহফিল, ইফতার সামনে করে নিয়ে আমরা দোয়া চাইব আল্লাহ পাক যেন এই ইসরায়েলি সন্ত্রাসদের আক্রমণ থেকে গাজা ফিলিস্তিনের মানুষদের আল্লাহ পাক হিফাজত করেন। এবং তার সাথে সাথে আমি আমার সমস্ত দেশবাসীর কাছে, বিশ্ববাসীর কাছে আমি অনুরোধ করব অবিলম্বে অবিলম্বে এই ইসরায়েলি সন্ত্রাসদের যতগুলো পণ্য আছে এগুলো আমাদের বয়কট করতে হবে। আজকে আমরা বয়কট করছি না বলেই আজকে তারা একের পর এক একের পর এক ইস অসহায় ফিলিস্তিনের ওপরে, গাজার মুসলমানদের উপরে আক্রমণ চালিয়ে যাচ্ছে। আমাদের দুটো কর্তব্য, এক নাম্বার সর্বপ্রথম কর্তব্য হচ্ছে ইসরায়েলি সন্ত্রাসদের পণ্যগুলোকে বয়কট করা। আর দ্বিতীয় নম্বর হচ্ছে অসহায় মুসলমানদের জন্য, মুসলিমদের জন্য, গাজা ফিলিস্তিন মুসলমানদের জন্য আল্লাহ পাকের দরবারে দোয়া চাওয়া, আল্লাহ পাক যেন তাদেরকে ইসরায়েলের সন্ত্রাসদের হাত থেকে আল্লাহ পাক মুক্তি দান করেন। আর বিশেষ করে আমরা বিগত দিনে দেখেছি যে সোশ্যাল মিডিয়ায় যখন এই ইসরায়েলি সন্ত্রাসদের বিরুদ্ধে যখন ফেসবুক বলেন, টুইটার বলেন, ইউটিউব বলেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় যখন এই ভিডিও ছাড়া হচ্ছে, আন্দোলন প্রতিবাদের ভিডিওগুলো ছাড়া হচ্ছে, ওই সময় প্রত্যেকটা পেজগুলোকে ইউটিউব কোম্পানি বলেন, ফেসবুক কোম্পানি বলেন বা টুইটার কোম্পানি বলেন, এগুলোকে পেজগুলোকে বন্ধ করে দিচ্ছে বা পেজগুলোকে ডাউন করে দিচ্ছে। তবে আমাদের পেজ বন্ধ করছে বলে, আমাদের পেজগুলোকে ডাউন করছে বলে, সোশ্যাল মিডিয়াগুলোকে ডাউন করছে বলে আমাদের থেমে গেলে হবে না, আমাদের প্রতিবাদ আন্দোলন চালিয়ে যেতে হবে। যদি আমরা প্রতিবাদ আন্দোলন চালিয়ে না যাই তাহলে একের পর এক বিভিন্ন রকমের আক্রমণ এই মুসলিম সমাজের উপরে চালাতে আরম্ভ করবে।